আমি বক্তব্যের শুরুতেই আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ একটি সংগঠন, যে সংগঠন মনে করে বাংলাদেশের অবহেলিত জাতি, অর্থাৎ আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক এবং প্রকল্প ভিত্তিক আমরা যারা কর্মরত আছি, এই মুহূর্তে বাংলাদেশের চাকরিতে যে কয়েক ধরনের চাকরি আছে তার মধ্যে সবচেয়ে অবহেলিত, নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত চাকরি হচ্ছে আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক চাকরিগুলো। আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ মনে করে যেহেতু 24-এ একটা গণ অভ্যুত্থান হয়েছে, আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি এবং নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা দায়িত্ব নিয়েছেন এবং যার নেতৃত্বে দায়িত্ব নিয়েছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে একঝাঁক তরুণ সহ অভিজ্ঞতা সম্পন্ন মানুষ বাংলাদেশ এখন পরিচালনা করছে। আমরা বিশ্বাস করি এবং বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিশ্বাস করে, তাদের হাত ধরে বাংলাদেশের প্রত্যেকটি দপ্তর থেকে সকল বৈষম্য দূর হবে। তারা কিন্তু কথা দিয়েছিলেন, কমিটমেন্ট করেছিলেন এবং যেদিন শপথ বাক্য পাঠ করেছিলেন সেদিন কিন্তু বলেছিলেন আমাদের মূল কাজ হবে বাংলাদেশের প্রত্যেক জায়গা থেকে বৈষম্য দূর করা এবং সমতার একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করা। আমরা সেদিন আশায় বুক বেঁধেছিলাম যে যে সরকারের নেতৃত্বে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের মতো একজন নোবেল বিজয়ী মানুষ আছেন এবং যার নেতৃত্বে সহযোগিতা বা সহযোগী হিসেবে আরো কিছু ভালো মানুষ আছেন, আমরা প্রত্যাশা করেছিলাম যে খুব দ্রুত সময়ের মধ্যেই ওনারা অনুধাবন করবেন যে আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক যে নিয়োগ, এইটি চরম একটি বৈষম্য এবং এই বৈষম্যটি দূর করা দরকার। আমরা তারই প্রেক্ষিতে আপনারা জানেন 2024 সালের 17ই অগস্ট শাহবাগ চত্বরে বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিলেন এবং আমরা একটি সর্ববৃহৎ মহাসমাবেশ আয়োজন করেছিলাম। মহাসমাবেশ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার বাসভবনে আমরা গিয়েছিলাম, সেখানে একটি গুরুত্বপূর্ণ মিটিং হয়েছিল। সেই মিটিং থেকে আমাদেরকে আশ্বস্ত করা হয়েছিল আজকের পর থেকে বাংলাদেশের আর একজন কর্মচারীর চাকরি যাবে না। আমরা সেদিন সেই কথাগুলো বিশ্বাস করেছিলাম, তাদের কথায় আমরা ভরসা করেছিলাম। আমরা ভেবেছিলাম বিগত সরকারের মতো করে এই নিরপেক্ষ সরকার, এই ইন্টারিম গভর্নমেন্ট, এই মানবিক সরকার অহেতুক মিথ্যা প্রতিশ্রুতি আমাদেরকে দিতে পারে না। আমরা বিশ্বাস করেছিলাম সেদিন ওনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন। আজকে সেই সরকারের 1 বছর পার হয়ে 2 বছরে অলরেডি পা দিয়েছে।
তাদের সেই কমিটমেন্টের পরেও, প্রতিশ্রুতির পরেও বাংলাদেশের প্রত্যেকটি প্রতিষ্ঠানে আমার প্রিয় সহকর্মীরা, হাজার হাজার প্রিয় মা বোনেরা, ভাই বোনেরা আজকে চাকরি দিতে আপনারা হয়েছে। আজকে আমাকে এখানে দাঁড়িয়ে কথা বলতে হচ্ছে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতিশ্রুতির পরেও যদি বাংলাদেশের এই অবহেলিত মানুষগুলোর চাকরি যায়, তাহলে আমরা কার কথায় বিশ্বাস করব? আপনি প্রতিশ্রুতি দেওয়ার পরেও যদি আমার মা বোন, আমার ভাই বোনদের চাকরি চলে যায়, আমরা কার দিকে তাকিয়ে থাকবো? আমরা বারবার চিঠির মাধ্যমে, স্মারকলিপির মাধ্যমে, সাংবাদিক সম্মেলন করে, রাজপথে দাঁড়িয়ে, বিভিন্ন সেমিনার সভা থেকে আমরা বারবার আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের এই মা বোনগুলো, আমাদের এই ভাই বোনগুলো, তারা বিনা বেতনে কিন্তু দীর্ঘদিন যাবত চাকরি করছে। তারা চাকরি হারানোর ভয়ে, তারা মাতৃত্বকালীন ছুটি না পাওয়ার কারণে তারা সন্তান নিতে ভয় পাচ্ছে। তারা দীর্ঘদিন বেতন বকেয়া থাকার কারণে অনেক ভাই বোন আজকে সুসাইডের পথ বেছে নিচ্ছেন। আমরা এই বিষয়গুলো লিখিত আকারে জানিয়েছি। আমরা রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে, আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা কিন্তু সরকারের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি।
দুনিয়ার মজদুর এক হও, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর।
আপনারা দেখেছেন 17 আগস্টের পরে 19শে অক্টোবর আবার শাহবাগে আমরা সমবেত হয়েছিলাম। 19শে অক্টোবরের পরে 2 থেকে 3টি মাস পার হয়ে যাওয়ার পরে সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করার কারণে আমরা 22শে ফেব্রুয়ারি আরেকটি সর্ববৃহৎ আন্দোলন আমরা প্রেস ক্লাবের সামনে করেছিলাম। আপনারা জানেন, কারণ আপনারা অনেকেই সেদিন সেখানে উপস্থিত ছিলেন। সেদিন সরকার তো আমাদের বিষয়গুলো আমলে নেয়নি, উপরন্তু সরকারের যে বাহিনী, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা আমরা আহত হয়েছিলাম। আমাদেরকে বেধড়ক পিটানি হয়েছিল, আমাদের উপর সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছিল, আমাদের ভাই বোনদেরকে রক্তাক্ত করা হয়েছিল, আমাদের মা বোনদেরকে সেদিন রক্তাক্ত করা হয়েছিল। আমরা প্রতিবাদ করেছিলাম যে আমরা যত বিগত সরকারের সময় রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে সাহস পাই নাই, কারণ তার অমানবিক ছিল। এখন তো মানবিক সরকার, তাহলে আমরা এখনো কেন রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে গেলে আমাদের পেটানো হবে, আমাদেরকে কেন সাউন্ড গ্রেনেড মারা হবে, আমাদেরকে কেন গরম পানি দিয়ে আমাদের শরীরকে ঝলসে দেওয়া হবে? সেদিন আপনারা জানেন, আমাদের প্রিয় সহকর্মী, আমার প্রিয় প্রতিষ্ঠান পেট্রোবাংলার আওতাধীন বাপেক্সে কর্মরত আমাদের প্রিয় শাকিল কিন্তু আহত হয়েছিলেন। উনি কিন্তু এখনো আন্ডার ট্রিটমেন্টে আছেন। আপনারা জানেন, ওনার মাথার খুলিটি কিন্তু দীর্ঘদিন খুলে রাখা হয়েছিল, ওনার মাথায় দুই দুইবার অস্ত্রোপচার করানো হয়েছে।
আমরা বারবার আন্দোলন সংগ্রাম করতে বাধ্য হই। একজন মানুষ ঢাকায় গিয়ে আন্দোলন সংগ্রাম করতে একে তো দেশে 3-4 মাস, 6 মাস, 1 বছর বেতন পায় না, আন্দোলন করতে গেলে তার আরো 1 থেকে 2 হাজার টাকা খরচ হয়ে যায়। এই মানুষগুলো শখ করে কিন্তু আন্দোলন সংগ্রামে নামে না, এই মানুষগুলো ইচ্ছা করে কিন্তু আন্দোলন সংগ্রাম করে না। যখন এই মানুষগুলো চাকরির নিশ্চয়তা থাকে না, যখন এই মানুষগুলো চাকরিচ্যুত করা হয় বিনা কারণে, যখন এই মানুষগুলো দীর্ঘদিন বেতন পায় না এবং যখন এই মানুষগুলো চাকরির সংখ্যায় ভোগে, তখনই কিন্তু বাধ্য হয়ে এই মানুষগুলো রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করতে যেতে বাধ্য হয়। সরকারের পক্ষ থেকে বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করা হয়েছে। সরকার নামে মাত্র একটা টেকনিক্যাল কমিটি গঠন করে দিয়েছে। সেই টেকনিক্যাল কমিটি যখন বসেন মিটিং এ, আমরা আলোচনা করি, আমরা সেখানে বোঝানোর চেষ্টা করি সারা বাংলাদেশে আমার এই অবহেলিত লাঞ্ছিত বঞ্চিত মা বোনদের, ভাই বোনদের বিনা কারণে চাকরি দিতে করা, এই ব্যাপারে আপনার পদক্ষেপ গ্রহণ করবেন কিনা। টেকনিক্যাল কমিটি বলে যে এই ব্যাপারে নাকি তাদের আসলে কিছু করার নাই। আমরা বলি দীর্ঘদিন তারা বেতন পাচ্ছেন না, এ ব্যাপারে আপনাদের কি করা আছে? তারা বলে সরকারের বরাদ্দ না দিলে আমাদের কিছু করার নাই। আমরা প্রতিষ্ঠান প্রধানের কাছে যাই, তারা বলে সরকার বেতন না দিলে আমরা কোথা থেকে দিব। আমরা যদি বলি এই কর্মচারী চাকরি কেন যাচ্ছে, প্রতিষ্ঠান প্রধান আমাদেরকে বলে ঠিকাদারের ইচ্ছা মতো তারা লোক দিতেও পারে, লোক ছাঁটাই করতে পারে। আরে আমরা এবং আপনাদের আজকে যখন আমরা দেখি আউটসোর্সিং এর নামে আরেকটি নীতিমালা 2025 জারি করা হলো, সেখানে পরিষ্কার লেখা আছে কোন প্রতিষ্ঠান না চাইলে কোন ঠিকাদারি প্রতিষ্ঠান ইচ্ছা করলে কর্মচারী পরিবর্তন করতে পারবে না। কিন্তু সেই নিয়মকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে 24-এর পরে, 25-এর পরে যে নীতিমালাটি হয়েছে 25 সালে, সেইটার পরেও অসংখ্য প্রতিষ্ঠানের ঠিকাদার প্রতিষ্ঠানগুলো বিনা কারণে মানুষকে চাকরি দিতে করছে। আমরা কথা বলতে গেলেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের নাকি কোনো কিছু করার নাই। তাহলে আমরা আসলে যাবো কোথায়, প্রতিকার চাইবো কোথায়, আমাদের অধিকার বাস্তবায়ন কে করবে, আমাদের দায়িত্ব কে নিবে, আমাদের অধিকার বাস্তবায়ন করার দায়িত্ব কার? আজকের এই মতবিনিময় সভা থেকে আমি পরিষ্কার ভাবে সরকারকে বলতে চাই, আমরা বারবার রাজপথে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রাম করছি কারণ আমরা অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত। আমাদের দাবি যৌক্তিক এবং আপনারা বারবার বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য আপনারা দিয়েছেন। আপনারা জানেন সর্বশেষ আমাদের আন্দোলন ঠিক তার আগে আমাদের শ্রম সচিব মহোদয় একদম এই আমাদের মিডিয়ার ভাই বোনদের সামনে এসে বক্তব্য দিয়েছিলেন, আমাদের নাকি বেতন হবে 30,000 টাকা।
আমাদের নাকি বোনাস দেওয়া হবে, আমাদের নাকি 2 লক্ষ করে টাকা কল্যাণ তহবিল থেকে দেওয়া হবে, আরো অনেক অনেক কথা। আমরা সেদিন বলেছিলাম আমাদের কি ঠিকাদার থাকবে? উনি বলছেন না, আমাদের নাকি ঠিকাদার থাকবে না। আজকে ওনার একটা কথাও আমরা কি বাস্তবায়ন হতে দেখেছি? এখন আজকে যদি আমরা মিথ্যাবাদী বলি, এটা কি আমাদের অন্যায় বলা হবে? তাহলে আপনার জায়গা থেকে তো দায়িত্বশীলতার জায়গা থেকে সচিব যদি আমাদের মিথ্যাচার করতে পারে, তাহলে আমরা আসলে কার কথা ভরসা করব? আমি সরকারকে বলতে চাই, আমাদের 30শে আগস্ট আমরা যে প্রোগ্রামের ঘোষণা করেছি, বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে মহাসমাবেশে ডাক দিয়েছে, আমরা এই মহাসমাবেশ আমাদের জীবন মরণের একটি ফায়সালাকারী সমাবেশ হিসেবে আমরা ঘোষণা করেছি। এই 30শে আগস্টের পরে বাংলাদেশের আর একটি প্রতিষ্ঠানে একজন সহকর্মীকে আর চাকরি হারাতে আমরা দেখতে চাই না। 30 তারিখের পরে একজন মা যেন আমার সামনে দাঁড়িয়ে বলতে না পারে, বাবা আমার চাকরি নাই। আমার একজন ভাই যেন দাঁড়িয়ে বলতে না পারে, অমুক ঠিকাদার আমাকে বের করে দিয়েছে। আমার একজন সহকর্মী যেন আমাকে বলতে না পারে, ভাই আমার দীর্ঘদিনের বেতন বাকি আছে। আমাকে যেন শুনতে
বারবার দরকার।
বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার, বেতন দিবে সরকার।
আমাকে যেন শুনতে না হয় দীর্ঘদিন বেতন না পেয়ে আমার ভাই বোনেরা আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। যদি সরকার মনে করেন যে আমাদের দাবিগুলো যৌক্তিক, আমাদের বক্তব্যগুলো যদি মিডিয়াতে যায়, আমরা বারবার গোয়েন্দা সংস্থাকে অনুরোধ করি, আপনারা এমন ভাবে তথ্যগুলো কালেক্ট করেন, প্রত্যেকটা প্রতিষ্ঠান ভিজিট করেন, আপনারা গোপন ভাবে তথ্য সংগ্রহ করেন, দেখেন আমাদের দাবিগুলো যৌক্তিক কিনা, আমরা যে কথাগুলো বলি সেগুলোর সত্যতা আছে কিনা। যদি সত্যতা থাকে তাহলে গোয়েন্দা সংস্থা এবং সরকারের সহায়তাকারী হিসেবে আপনাদের উচিত হচ্ছে এমন ভাবে তথ্যগুলো সরকারের কাছে পৌঁছানো যেন সরকার এই বিষয়গুলো সমাধানের জন্য পদক্ষেপ গ্রহণ করে। আমরা এই সরকারের বিপক্ষে নই, আমরা সরকারকে বিব্রত করতে চাই না, কিন্তু আমার যদি চাকরির নিশ্চয়তা না থাকে, আমি যদি বেতনই না পাই, তাহলে আমি এই সরকারের বিব্রত হচ্ছে না আরেক সরকারের বিব্রত হচ্ছে, আমরা রাজপথে দাঁড়িয়ে জনভোগান্তি হচ্ছে, এগুলো কি আমাদের দেখার সুযোগ আছে? জীবনে যদি না বাঁচে তাহলে কোন নিয়ম কানুন আমাদের আন্দোলন সংগ্রাম আটকাতে পারবে না। সরকারকে পরিষ্কার বলতে চাই, আমাদের আন্দোলন সংগ্রামের সপক্ষে এবং আমাদের দাবির সপক্ষে ইতিমধ্যেই বাংলাদেশের সকল শ্রমজীবী সংগঠন আমাদের একত্রতা ঘোষণা করেছে আমাদের আন্দোলন সংগ্রামের সাথে। আপনারা জানেন শ্রম সংস্কার কমিশন সরকার কর্তৃক গঠিত একটি বৃহৎ কমিশন। শ্রম সংস্কার কমিশনের পক্ষ থেকে আমাদের দাবিগুলোকে যৌক্তিক উল্লেখ করে তাদের পক্ষ থেকে সুপারিশ দেওয়া হয়েছে সরকারের কাছে।
বাংলাদেশের যতগুলো শ্রমিক সংগঠন আছেন, শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ বাংলাদেশের সবচেয়ে বড় বৃহৎ সংগঠন, তাদের পক্ষ থেকে আমাদের দাবিগুলোকে যৌক্তিক বলা হয়েছে। বাংলাদেশের সর্ববৃহৎ সংগঠন জাতীয়তাবাদী শ্রমিক দল, যাদের নেতৃত্বে আমাদের আনোয়ার হোসেন ভাই আছেন, তারা কিন্তু আমাদের দাবির সাথে একত্রিত ঘোষণা করেছেন। বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল জাতীয়তাবাদী দল বিএনপি কিন্তু তারেক রহমান সাহেব কিন্তু আমাদের এই আন্দোলনকে একত্রিত ঘোষণা করেছেন। সবাই একত্রিত ঘোষণা করার পরেও শ্রমিক মানুষের যারা অভিভাবক আছেন তারা আমাদের দাবির পক্ষে অবস্থান নেওয়ার পরেও আমাদের দাবিটি বাস্তবায়ন কেন হচ্ছে না? আমরা মনে করি এর পিছনে সবচেয়ে বড় কুচক্রী মহল, সবচেয়ে বড় ষড়যন্ত্রকারী, সবচেয়ে বড় দুর্নীতিবাজ ওই মন্ত্রণালয়ে বসে থাকা আমলাতান্ত্রিক জটিলতাই দায়ী।
দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। 30 তারিখের সমাবেশ।
এই সরকারকে সফল না হওয়ার জন্য ওই আমলাতান্ত্রিক জটিলতা গভীরভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমরা বলতে চাই, আমাদের দেয়াল এখন পিঠ ঠেকা। 30 তারিখের আগে যদি আমাদেরকে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান জারি করে পরিবর্তন না করা হয়, তাহলে 30 তারিখে অর্থাৎ 30শে আগস্টে সারা বাংলাদেশের লক্ষ লক্ষ এই কর্মচারী ভাই বোনেরা ঢাকায় অবস্থান নিয়ে দাবি আদায় করে কাগজ হাতে নিয়ে তারপর আমরা ঢাকায় ত্যাগ করবো। আমলাতান্ত্রিক ষড়যন্ত্রের মূলোৎপাটন আমরা 30 তারিখের ওই শাহবাগ চত্বর থেকে আমরা করতে চাই। বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ বিগত দিনেও শ্রমিকের স্বার্থের জন্য কাজ করেছে, শ্রমিকের অধিকার আদায়ের জন্য কাজ করেছে, এখনো করছে, আগামী দিনেও করবে। আপনাদেরকে বলতে চাই, যদি কোনো শ্রমিক সংগঠন আপনাদেরকে ভুল বুঝিয়ে ঘুম পাড়িয়ে আপনাদের বাসায় বসে রেখে দিনের পর দিন আপনাদের চাকরি চলে যায় আর বসে বসে দেখে, আপনাদের উচিত সেই সংগঠনগুলোকে প্রত্যাখ্যান করে তাদেরকে পরিহার করা। আপনারা ভেবে নেবেন যে সংগঠনগুলো আপনাদেরকে বাসায় বসে থাকতে বলে, আন্দোলনে না যেতে বলে এবং আপনাদেরকে চাকরি দেয় আর বসে বসে তামাশা দেখে, আপনাদের বেতন বাকি দেখে তামাশা দেখে, আপনারা মনে করবেন তারা ঠিকাদারের কাছে বিক্রি হয়ে গেছে, সরকারের কাছে বিক্রি হয়ে গেছে। অনেকেই বলে, ভাই আপনার দুটো সংগঠন কি একত্রিত আন্দোলন করা যায় না? প্রেম হয় দুইটি পক্ষের সম্মতিতে। আমার আপনাকে খুবই পছন্দ, কিন্তু আপনি আমাকে পছন্দ করেন না, প্রেম হবে? দুজন দুজনকে পছন্দ করতে হবে। এখন আমি শ্রমিক বান্ধব সংগঠনের নেতৃত্ব দিচ্ছি, আমি শ্রমিকের পাড়ার মধ্যে, আমি কি শ্রমিকের একদম খুব কাছে যাই। আমি বাংলাদেশের যতগুলো শ্রমিককে চিনি, যতগুলো শ্রমিকের নাম আমি জানি, যতগুলো শ্রমিক আমার সাথে কথা বলেন, আপনার বুকে হাত দিয়ে বলতে পারবেন বাংলাদেশের এই আউটসোর্সিং জগতে, কেএমসির জগতে এবং প্রকল্প ভিত্তিক জগতে আপনার অন্য কোনো নেতার সাথে এভাবে কথা বলতে পারেন কিনা বলেন। আমি প্রত্যেকটা মানুষের পাল বুঝি। আমার এই মা বোনদের মুখের দিকে তাকালে আমার কষ্ট হয়, আমার ভাই বোনদের মুখের দিকে তাকালে আমার কষ্ট হয়।
আমরা মনে করি যে যেহেতু ইন্টারিম গভর্নমেন্টকে ঘোষণা দিয়েছেন যে ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, আমরা প্রত্যাশা করছি তার আগে অর্থাৎ এই 30শে আগস্ট আমাদের সর্ববৃহৎ সমাবেশ, সেই সমাবেশে আমরা যদি সফলভাবে সকলে সম্পৃক্ত হই এবং সবাই যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করি, আমরা প্রত্যাশা করি সেই দিন একটি ভালো রেজাল্ট আমরা পাবো। দায়িত্ব হচ্ছে আপনাদের, সংগঠন আন্দোলনের ডাক দিবে, আপনারা যদি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন তাহলে এরকম করে আমাদের আর মিছিল মিটিং করার প্রয়োজন হবে না, আমাদের দুঃখ দুর্দশার কথাগুলো শুনতে হবে না, আমাদের কষ্টের কথাগুলো বুকে চেপে রেখে রাতের বেলা রাত ডুবকে ডুবকে কাঁদতে হবে না, আমাদেরকে ফ্যানে দিলে আত্মহত্যা করতে হবে না, আমাদেরকে ফিনাইলও খাইতে হবে না। অর্থাৎ আপনি যতক্ষণ বেঁচে আছেন আপনার ভালোভাবে বেঁচে থাকাকে নিশ্চিত করতে হবে আপনার নিজেকে। 30 তারিখে আমরা আন্দোলনের কর্মসূচি ঘোষণা করেছি। আমরা বাংলাদেশের এ প্রান্ত থেকে এ প্রান্ত প্রত্যেকের জায়গায় আমরা সফর করতেছি, আপনাদের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছে দিচ্ছি। আপনাদের দায়িত্ব আমাদের এই সম্মেলনটাকে সফল করা। যদি আপনারা আমাদের মহাসমাবেশ সফল না করতে পারেন, আমি জানি না এরপরে আর আমাদের পক্ষে আর কোনো বৃহৎ কর্মসূচি ঘোষণা দেওয়া সম্ভব হবে কিনা। যদি আমরা বৃহৎ কর্মসূচি ঘোষণা না দিতে পারি, এখন আপনারা যে পরিস্থিতিতে আছেন এর চেয়ে ভয়ানক পরিস্থিতিতে আপনারা সামনের দিনে পড়বেন। এখন হয়তো প্রতিষ্ঠানে 2, 4, 10 জন 20 জন করে চাকরি যাচ্ছে, যখন সংগঠনের অ্যাক্টিভিটিস থাকবে না, সংগঠনের কিছু করার থাকবে না, তখন দেখবেন শত শত হাজার হাজার লক্ষ লক্ষ ভাই বোন আপনার চাকরি হচ্ছেন এবং প্রতিকার চাওয়ার জায়গা আপনারা খুঁজে পাবেন না, কথা বলার জায়গা খুঁজে পাবেন না, প্রতিবাদ করার ভাষা খুঁজে পাবেন না। অতএব সময় থাকতে আপনাদের চাকরি নিশ্চিত করতে, চাকরি যেন না যায় এই বিষয়ে নিশ্চিত করতে আমাদের 30 তারিখের মহাসমাবেশকে সফল করার জন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি এই রংপুর প্রতিবাদের রংপুর, এই রংপুর থেকে এই গণ অভ্যুত্থানের যে সূচনাকারী এবং গণ অভ্যুত্থানকে যে একটা স্পিড তৈরি করেছিল আবু সাইদ কিন্তু এই রংপুরের সন্তান ছিলেন। আমরা প্রত্যাশা করি এবং আপনাদের কাছে দাবি আমি রাখতেই পারি, আগামী দিনে যে আন্দোলন সংগ্রাম হবে সেখানে এই রংপুর বিভাগ থেকে আমি সর্বাত্মক উপস্থিতি দেখতে চাই এবং সেটা নিশ্চিত করার জন্য আমি আমার বক্তব্যের শেষেই একটি আহ্বায়ক কমিটি গঠন করে দিয়ে যাব। এই আহ্বায়ক কমিটির কাজ হবে আগামী যে কয়েকটা দিন আছে এই রংপুর বিভাগের প্রত্যেকটা প্রতিষ্ঠানে তারা ভিজিট করবে, কথা বলবে, আলোচনা করবে এবং কত সংখ্যক মানুষ এই রংপুর থেকে সেই সমাবেশে যাবে এই বিষয়গুলো আমাদের সেন্ট্রাল কমিটির সাথে যোগাযোগ করে আমাদেরকে নিশ্চিত করবে। আমরা বারবার আন্দোলন করে আপনাদের মূল্যবান সময়, আপনাদের অর্থ এবং আপনাদের জীবনকে আমরা ঝুঁকির মধ্যে ফেলতে চাই না। এবার আন্দোলন আমাদের সর্ববৃহৎ আন্দোলন, সে আন্দোলন কমিটিতে আপনারা অংশগ্রহণ করবেন বলে আমরা বিশ্বাস করি।
অনেক লম্বা বক্তব্য দিয়েছি, কথার মধ্যে ভুল থাকতে পারে, স্লিপ অফ টাং হতে পারে, যে কথাগুলো অবাঞ্ছিত সেগুলোকে আল্লাহ পাক আমার স্মৃতি স্পট থেকে মুছে দেয় এবং সামনের দিনে আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য, বাংলাদেশের প্রতিটি মেহনতি মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য যেন সঠিক পথে থেকে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার যোগ্যতা যেন আমাদের আল্লাহ পাক সৃষ্টি করে দেন, এই প্রার্থনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর।